মিনি এসি এয়ার কুলারের মতো কাজ করে এটা।
জি
ছোট বাচ্চা বা বৃদ্ধ যারাই আছে বাসা, তাদের জন্য এই 10 মিনিটের মধ্যে ঠান্ডা হওয়ার একটা যন্ত্র এটা। আপনি শীতল বাতাসটা ফিল করেন কিনা, এসি যে বাতাসটা যে আছে এটা আপনি আর এটা কালার আছে তিনটা, একদম একদম নর্মাল পানি,
হ্যাঁ ভাইয়া, ঠান্ডা একটা সুন্দর বাতাস আসছে। না, একদম নর্মাল পানি দিয়েছে, মানে যদি কেউ ঠান্ডা পানি বা বরফ দেয় সেক্ষেত্রে বাতাস আরো শীতল হবে।
সেক্ষেত্রে আরো আরো শীতল আসবে। এটা আপনার 9টা স্পিড উঠবে। আপনি বাতাসটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার হুইল আছে, পায়া আছে, আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর এটা হচ্ছে 200 ml mix থাকবে, 2 লিটার ট্যাঙ্কি থাকবে।
জি
এটা স্লিম এলইডি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
জি,
জি, 1 বছর ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয় নোভা কোম্পানির সার্ভিস আপনি নিজে গো করতে পারবেন বা আমাদের মাধ্যমে আমরা করে দিব। আপনার সোলার চার্জার সিস্টেম করা আছে, রিমোট আছে, সোলার দিয়েও চার্জ দিতে পারবেন।
মানে সোলার দিয়েও চার্জ দিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মিস্ট ফ্যান এবং মিনি ফ্যান দেখার জন্য। আপনারা এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মিস্ট ফ্যান, আর এখানে আপনারা বিভিন্ন কালারের মিনি ফ্যান দেখতে পাচ্ছেন। এগুলোকে আসলে মিনি এয়ার কুলারও বলা যায়। তো চলুন এই দোকানে এই কালেকশনগুলি দেখে আসি। আর এই কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো মিস্ট ফ্যান এবং mini fan, mini air cooler দেখতে পাচ্ছি, তো এগুলো সম্পর্কে যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি ভাইয়া, এটা ভাইয়া হচ্ছে আপনার ক্রাইসিস এবং কি বললে এটা হচ্ছে মিনি এসি এয়ার কুলারের মতো কাজ করে এটা।
জি
ছোট বাচ্চা বা বৃদ্ধ যারাই আছে বাসা, তাদের জন্য এই 10 মিনিটের মধ্যে ঠান্ডা হওয়ার একটা যন্ত্র এটা। এটা কিন্তু ভাই আমি আবারও বলে দিই, এটা কিন্তু রিচার্জেবল না, কারণ রিচার্জেবল হলে আপনার ব্যাকআপটা ভালো দেয় না, আর দ্বিতীয়ত জিনিসটা প্রবলেম ফেস করে। আর দেখা গেল 15 মিনিটে আপনার রিচার্জেবল ব্যাকআপ দিবেন। আর এটা হলো original air cooler, mini air cooler অরিজিনালটা। এটা আমি একটু চালায় দেখাই দিই আপনাদেরকে, আপনি তো বুঝতে পারবেন।
জি
দেখেন আপনি শীতল বাতাসটা ফিল করেন কিনা, এসি যে বাতাসটা যে আছে এটা আপনি শীতল বাতাসটাকে ফিল করতেছেন?
হ্যাঁ ভাই, ঠান্ডা একটা সুন্দর বাতাস আসছে। জি ফিল করছি ভাইয়া।
এই গরমের মধ্যে তো আপনি আছেন, জাস্ট আপনার উপরে ছেড়ে দিলাম, ভিউয়ারদের উপরে।
জি ভাই, অনেক ঠান্ডা বাতাস আসতেছে।
বাতাসটা আসতেছে। জি, এটা হচ্ছে ডিরেক্ট লাইনে চালাতে পারবেন এক।
জি,
আর যদি আপনি দীর্ঘক্ষণ চালাতে চান সেক্ষেত্রে আপনি একটা ভালো পাওয়ার ব্যাংক নিয়ে নেবেন, বাস তাহলেই হবে।
মানে পাওয়ার ব্যাংক দিয়েও চলবে এটা।
পাওয়ার ব্যাংক দিয়ে আপনি 24 ঘন্টা চালান, সমস্যা নেই। পাওয়ার ব্যাংক কিন্তু আপনার চার্জার ব্যাটারি কিন্তু অনেক থাকে, পাওয়ার ব্যাংক দিয়ে আপনি চালাতে পারবেন।
জি
আর এটা কালার আছে তিনটা, আমাদের স্টক সীমিত, যদি আপনাদের লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিনি air cooler, যেটা অরিজিনাল air cooler বলে, মিক্সড। এটা অরিজিনালি যে ঠান্ডা জিনিসটা আছে এই জিনিসটা পাবেন। এই যে আপনি হাত দেখেন বা আপনি ভিডিও করছেন, আপনি নিজে অনুভব করতে পারবেন যে ঠান্ডা বাতাস।
জি, অনেক ঠান্ডা বাতাস বের হচ্ছে। এটা কি নর্মাল পানি দিয়েছেন না ঠান্ডা পানি দিয়েছেন?
এইটা একদম নর্মাল। এটা চাইলে আপনি এইখানেও পরীক্ষা করতে পারবেন যে আমি আসলে কি ফ্রিজের পানি কি দিছি কিনা। আমি নর্মাল পানি দিচ্ছি, আপনি হাত দেন, একদম একদম নর্মাল পানি,
জি না, একদম নর্মাল পানি দিয়েছে। মানে যদি কেউ ঠান্ডা পানি বা বরফ দেয় সেক্ষেত্রে বাতাস আরো শীতল হবে।
সেক্ষেত্রে আরো আরো শীতল আসবে। এটা আমি নর্মাল।
জি আসলে ভিউয়ার্স, নর্মাল পানি দিয়ে দেখা যাচ্ছে ভালো ঠান্ডা হচ্ছে।
জি
তো আপনারা যদি আরো বেটার রেজাল্ট চান সেক্ষেত্রে ভিতরে আপনার ঠান্ডা পানি বা বরফও দিতে পারেন।
জি,
এমনি ভাই এটার তো তিনটা কালার।
এটা তিনটা কালার আছে, হোয়াইট কালার, গ্রিন কালার এবং আপনার হচ্ছে ব্ল্যাক কালার।
জি, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস ভাই আমি বেশি রাখবো না, একদম রিজনেবল। এখন দেখা গেল 4000ও বিক্রি করে কেউ, আবার 3500 বিক্রি করে, কিন্তু ওইভাবে না।
জি,
আপনারা যদি নেন এটা আমি রাখবো হচ্ছে 2850 টাকা। এই মিক্স এয়ার কুলারটা 2850 টাকা নিতে পারবেন এবং কি ডেলিভারি ফ্রি, সারা Bangladesh delivery charge free.
2850 টাকা দিয়ে দিচ্ছেন। জি, এটা delivery charge, delivery free.
একদম সর্বনিম্ন 500 টাকা বুকিং করবেন, ডেলিভারি চার্জ ফ্রি 2850 টাকার মধ্যে।
জি, আর এর পাশাপাশি তো একটা মিস্ট ফ্যান দেখতে পাচ্ছি।
জি, এই পাশাপাশি হচ্ছে এটা হলো একটা ভাইরাল প্রোডাক্ট নোভা কোম্পানির।
জি
এটা নোভা কোম্পানির মিক্সড air cooler, যেটা আমরা বলি মিক্স। আপনার এরকম মিক্স বের হবে, এই যে মিক্সটা বের হচ্ছে দেখবেন।
জি, মানে ধোয়া বেরোচ্ছে।
জি, আগে এটা বলে দিই, এটা হচ্ছে 200 ml, এটা 200 ml, আর এটা হচ্ছে 200 ml mix থাকবে, 2 লিটার ট্যাঙ্কি থাকবে।
জি
এটা স্লিম এলইডি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
জি,
জি, 1 বছর ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয় নোভা কোম্পানির সার্ভিস সেন্টার আপনি নিজে গো করতে পারবেন বা আমাদের মাধ্যমে আমরা করে দিব। জি, এটা হচ্ছে আপনার 1 থেকে 9 ঘন্টা ব্যাকআপ দিবে, যত আপনি যদি ফুল স্পিডে চালান আপনি 1 থেকে 9 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন যদি চালান। আর আপনার সোলার চার্জার সিস্টেম করা আছে, রিমোট আছে, সোলার দিয়েও চার্জ দিতে পারবেন।
মানে সোলার দিয়েও চার্জ দিয়ে দিতে পারবে।
এবং হচ্ছে আপনার এই যে ইয়ার্স অফ 36 বছর, মানে কোম্পানি 36 বছর ট্রাস্টের সাথে বিজনেস করতেছে, অবশ্যই ব্র্যান্ড নোভা বলতে হবে না।
জি, আর 16 ইঞ্চির fan.
এবার একটু চালায় দেখায়, এই দেখেন এটা আপনার 9টা স্পিড উঠবে, আপনি বাতাসটা দেখেন ভাই।
জি, অনেক ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
আর এটা কিন্তু আপনার হুইল আছে, পায়া আছে, আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। জি হ্যাঁ, এবার জি এটা কিন্তু
এটা কি ভাই AC dc বোথ? মানে এটা চার্জেও চলবে প্লাস আর কারেন্টেও চলবে।
আপনার যদি আপনার চালানো অবস্থায় আপনার চার্জ উঠবে, আর আপনার যখন বিদ্যুৎ চলে যাবে তখন আপনি রিচার্জেবল ব্যাকআপটা নিতে পারবেন।
জি, এমনি এটাতে এলইডি থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে এলইডি আছে, এটা রিমোট আছে, রিমোটও থাকবে, এই যে রিমোট থাকবে, ঠিক আছে।
জি,
আর এই যে এলইডি আমি একটু জ্বালায় দেখি আপনাদেরকে, দেখছেন এই দুইটা অপশনে আপনি এলইডিটা জ্বালাতে পারবেন।
না অনেক আলো দিচ্ছে এলইডিটা।
যখন অন্ধকার, আমাদের তো সব তো আপনার হচ্ছে আলোকিত, সেক্ষেত্রে আপনার আলোটা কম বোঝা যায়।
না এমনিতে মনে হচ্ছে অনেক আলো দেখা যাচ্ছে।
এলইডি লাইট সম্পূর্ণ।
এটার ভাই কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, এটা 1 বছর ওয়ারেন্টি ভাই।
1 বছরের?
এটা আমি উল্টা পাল্টা বলে লাভ নেই, কোম্পানি দিছে 1 বছর, আমি কিভাবে বেশি, কোম্পানি দিছে 1 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
জি, আর এটার ভিতরে তো মানে ঠান্ডা পানিও ঢুকানো যাবে বা বরফও ঢুকাতে পারবে।
নোভা কোম্পানি। ঠান্ডা পানি ঢুকাতে পারবেন, বরফ দিতে পারবেন, এসি মানে একটা air cooler যেই কাজটা করে সম্পূর্ণ কাজ করবে, কিন্তু এটা রিচার্জেবল। আপনি যেমন বিদ্যুৎ চলে গেল তখন আপনি এটা ব্যাকআপটা নিতে পারবেন।
জি
এটা 6 ঘন্টা মিনিমাম চলবে।
জি, এমনি ঠান্ডা কিন্তু অনেক ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
অনেক ঠান্ডা আছে। এই যে দেখেন মিক্সটা বের হচ্ছে কিভাবে।
জি, আর ভাই এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস তো ভাইয়া মার্কেট ক্রাইসিসের কারণে কিছুটা বাড়তি, ঠিক আছে। আমি আবারও বলে দিই, অনেকে ভাববেন যে অনেক বেশি বলছি কেন। এটা কিন্তু ভিউয়ার্সরা আপনার 11,000 টাকা কিনছে এর আগে, কিন্তু এখন কিন্তু আমরা 11,000 টাকা কিনতে পারি না।
জি
যেই ক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা নিতে হবে 12,200 টাকা।
12,200 টাকায় প্রোডাক্ট দিচ্ছেন।
12,200 টাকা, জি। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন 12,200 টাকা।
জি, এটারও কি ডেলিভারি চার্জ ফ্রি?
না না ভাইয়া, এটা ডেলিভারি চার্জ দিতে হবে সে বাংলাদেশে, জি।
মানে শুধু হচ্ছে এই যে মিনিগুলা, এগুলো হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
এই মিনি এয়ার কুলারটা আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, কারণ এগুলো প্রফিটই সীমিত ভাইয়া। এটা জাস্ট হলো দোকান রানিং এর জন্য বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে এটা বলে দেয় এটা ডেলিভারি চার্জ ফ্রি না, এটা 12,200 টাকা পড়বে।
জি
আর হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পাবেন। ডেলিভারি চার্জ যা আসে ওইটা আপনি মিনিমাম 300 টাকা আসবে, ঠিক আছে?
জি,
একদম বাসা থেকে ডেলিভারিটা নিতে পারবেন,
উনি ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকেন।
ডেলিভারিটা নিতে পারবেন, জি। আর এটা যদি নিতে হয় মিনিমাম আপনার 2000 টাকা বুকিং করতে হবে ভাইয়া, আগে বলে বুকিং করতে হবে।
জি ভিউয়ার্স, এটা 2000 টাকা বুকিং দিতে হবে। আর ঢাকার ভিতরে কি কোনো বুকিং চার্জ আছে?
বা ঢাকার ভিতরে যদি বুকিং চার্জ যদি বলে যে না কুরিয়ার চার্জটা আমি দিব, সর্বনিম্ন 300 টাকা কুরিয়ার চার্জ আছে, ওইটা দিলে আমরা পাঠাই দিব ওনার বাসা।
জি,
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে আমার ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট বুঝে নেবেন, বাকি টাকা দিয়ে দিবেন।
মানে কন্ডিশনের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেবেন। জি, এমনি কেউ চাইলে ভাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেও তো প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবে।
অবশ্যই আপনি আমার স্ক্রিনে দেখুন নাম্বার দিয়ে দিবেন ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আপনি কাস্টমাররা ওনাদের শুধু এইগুলো না, আর যেই ধরনের প্রোডাক্টই লাগুক আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি নোট দিলে আমি ওই প্রোডাক্টে বিস্তারিত বলে দিব বা প্রাইসটা বলে দিব।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।